আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে ভালো কিছু দেখা যায় না। বাংলাদেশের 5ই আগস্টের পরে চরমপন্থী নিয়ে আন্তর্জাতিক মহল থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে মালয়েশিয়া থেকে শুরু করে সকলে উদ্বেগ প্রকাশ করছে এবং চরমপন্থীর যে উত্থান হয়েছে তা ইতিমধ্যে আপনার বাংলাদেশ অ্যান্টি টেরোরিজম ইউনিট আপনার সেটা প্রমাণ করেছে বা সেটার প্রমাণ দিয়েছে, সেটা নিয়ে পুলিশও ব্রিফিং করেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের একটা অঘটন ঘটতে যাচ্ছে, এরকম যে অঘটন নয় যে এ আবার নতুন গ্রেটার মানচিত্র নিয়ে একটা ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশে একটি গ্রেটার মানচিত্র প্রকাশ করা হয়েছে যার সঙ্গে সম্পৃক্ত রয়েছে তুরস্কভিত্তিক এনজিও টার্কিশ ইয়ুথ ফেডারেশন। এই গ্রেটার মানচিত্রে দেখানো হয়েছে ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং অরুণাচল প্রদেশ সহ মিয়ানমারের আরাকান অঞ্চল পর্যন্ত এই গ্রেটার বাংলাদেশের বিস্তৃতি দেখানো হয়েছে। যেমন একটি মানচিত্র দেখানো হয়েছিল, বর্তমান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দেখিয়েছিল, যেটা নিয়ে ভারতও একটা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছিল। তো জয়শঙ্কর এটাও বলেছেন যে গত ওই যে 14ই এপ্রিল পয়লা বৈশাখের দিন ওই যে মাহফুজ আলম যেটা করেছিল সেটার কথাও তিনি বলেছেন। এই ইস্যুতে ভারত, উনি আবার বলছে এই ইস্যুতে ভারত সতর্কভাবে বাংলাদেশের উপর নজরদারি করছে, প্রয়োজনে সব পদক্ষেপ নেবে। এটা ভারত কোনো কেন যে কোনো প্রতিবেশী দেশের জন্য উদ্বেগের কারণ হতে পারে। বাংলাদেশকে নিয়ে তাদের চিন্তার কারণ বাংলাদেশের জন্য একটা হুমকিও হতে পারে। সালতানাতি বাংলা নামক একটি সংগঠন এই গ্রেটার বাংলা মানচিত্রটি প্রকাশ করে, কিন্তু বাংলার ফ্যাক্ট চেকিং বলছে এই ধরনের কোনো সংগঠন বাংলাদেশে নেই। এই মানচিত্রটি প্রকাশ হয়েছে ঐতিহাসিক বন্দর সালতানাতি রেফারেন্সে এবং এর সাথে আধুনিক রাজনীতি বা বিদেশি কোনো সংগঠনের সম্পর্ক নেই। শেখ হাসিনার পতনের পর আমরা দেখছি যে তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক কীভাবে এগোচ্ছে, তার সাথে আবার পাকিস্তানের সাথে 5ই আগস্টের পরে বাংলাদেশের সম্পর্ক উদার সম্পর্ক স্থাপিত হয়েছে এবং তুরস্কের রাজনীতির প্রভাব যে বাংলাদেশে পড়েছে তাও আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য সমরাস্ত্র কেনার জন্য সেখানে বিডা চেয়ারম্যান আশিকুর রহমান গিয়েছিলেন এবং তিনি সবচেয়ে বড় অস্ত্রাগারও পরিদর্শন করেন। কিছুদিন আগে ভারত ও পাকিস্তানের মধ্যে যে সার্জিক্যাল স্ট্রাইক হলো বা একটা যুদ্ধের ভাবভাব সৃষ্টি হলো, তাতে তুরস্ক পাকিস্তানকে সম্পূর্ণ সহায়তা করে। এনসিপির যে রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল গঠন হয়েছে, তারা কিন্তু তুরস্কের একে দলের আদলে অনেকটা সাজানো। তুরস্কের মন্ত্রী বাংলাদেশ সফর করেছে এবং তারা এদেশে অস্ত্র বিক্রি করতে চায় এবং বাংলাদেশ থেকেও আগ্রহ প্রকাশ করেছে। জাতীয় নিরাপত্তা এবং অখণ্ডতা রক্ষায় ভারত সবসময় প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই জায়গা থেকে তারা বাংলাদেশের উপর কড়া নজরদারি রাখছে। ভারত যে কোনো এজেন্ডা নিয়ে বাংলাদেশের দিকে আগাতে পারে এবং তাদের নিজেদের ভূখণ্ড, অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা বাংলাদেশের উপর যে কোনো ঘটনা ঘটিয়ে দিতে পারে। এই যে একের পর এক মানে প্রতিবেশী একটা রাষ্ট্রের সাথে এই যে লাগালাগি করতে যাওয়া, এটা আমার মনে হয় না খুব বেশি কল্যাণকর, হিতকর এবং মঙ্গলকর হবে। তো যদিও বাংলাদেশ তুরস্ক, পাকিস্তান এদের সাথে 5ই আগস্টের পরে সম্পর্ক তৈরি করছে এবং আপনারা জানেন এই তুরস্ক, পাকিস্তান এদের সাথে ভারতের সম্পর্ক বরাবরই খারাপ। সুতরাং সব কিছু মিলায় আমার মনে হচ্ছে পরিবেশ পরিস্থিতি একটা জটিল এবং কঠিনের দিকে চলে যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।